আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ দিলওয়ার হোসেন। আমি ড্রাইভিং শিখলাম Bismillah Driving School, শাহিদঘাট, টিবি গেট। আমি আই ফেঞ্চুগঞ্জ থেকে।
কতদিনের কোর্স আপনার?
আমার কোর্স হইল গিয়া 13 দিনের। আজকে হইল গিয়া আমার 9 নম্বর দিন।
মানে স্পেশাল প্যাকেজ 13 দিন।
Special package.
তাহলে আপনার প্রতিদিন ফেঞ্চুগঞ্জ থেকে আইন?
জি জি।
তো Bismillah Driving School খুব বাদ ড্রাইভিং স্কুল?
জি না, জি না, খুব ভালো ড্রাইভিং স্কুল। আমার কাছে খুব ভালো লাগে, তারা খুব আন্তরিকতার সাথে শেখায়, আর আমিও শিখলাম দূর থেকে আইয়া।
ইনশাল্লাহ। ফিউচার প্ল্যান কিতা, কোন দেশে যাইতা?
ইউরোপ যাওয়ার প্ল্যান, এর লাগে আমি শিখলাম।
আগে তো মিডল ইস্ট আসলা না নি?
আগে কাতার আসলাম আমি, এর লাগে এখন ইউরোপের প্ল্যান, এর লাগে আমি ড্রাইভিংটা শিখলাম।
সারুন। হ্যাঁ, সারুন, আস্তে আস্তে সারুন। সুন্দর। সারুন ব্রেক, অ্যাক্সিলেটর হালকা লাগবো। হ্যাঁ, সোজা করুন। Fast, very good. আস্তে আস্তে।